আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আলভিয়া বেবি শপে। আজকে আমাদের সাথে আছে আব্দুল্লাহ চাচ্চু। চাচ্চু আজকে আমাদেরকে দেখাবে হচ্ছে বাচ্চাদের কার, অসাধারণ কার ইনশাআল্লাহ।
অসাধারণ কার।
এই বাইক মানে গাড়িগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ এবং এগুলোর দাম সম্পর্কে সবাইকে ধারণা দিব। প্রথমে কোনটা দেখবো চাচ্চু?
এখানে তো অনেকগুলো গাড়ি গাড়ি দেখাইলাম, তো প্রথমে এটি দেখাই, এই যে এটা, এটা কিন্তু আপনার বাচ্চাদের পায়ে চলবে প্লাস রিমোটে চলবে।
জি,
হুম হ্যাঁ, এই যে এখন চলবে পায়ে, মানে যেখানে সুইচ আছে, এই যে ব্যাক।
পায়ে চলবে প্লাস রিমোটে চলবে। ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, এরপর আপনার অনেক সুন্দর সুন্দর সাউন্ড মিউজিক, এটা হলো হরেন, হরেন।
ব্যাক গিয়ারও আছে, সামনের দিকেও চলবে। ওয়াও, হর্ন,
এরপর আছে আপনার মিউজিক, খুব সুন্দর সুন্দর মিউজিক।
মিউজিক, বাহ খুবই সুন্দর।
হ্যাঁ, মিলে মিলে, হ্যাঁ
বাহ ওয়াও, আমিও তো নাচা শুরু করেছি।
সেই সাউন্ড
ও ওয়াও, জোস। চলবে কেমন চাচ্চু এটা দেখেন।
অসাধারণ চলবে, অসাধারণ। এই দেখেন, আমার তো এখানে জায়গা ছোট, আমি দেখাতে পারছি না।
ওয়াও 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 ওয়াও, জোস। এটা কি কালার আছে কোনো চাচ্চু?
এটা কালার একটা, এটা হবে আরেকটা কালার ডিজাইন, এটা আমাদের লাল কালার হবে একটা।
আচ্ছা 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 ঠিক আছে।
তারপর আপনার যে এটা কি বলে, রোজ রয়্যালস, এটা কালার হবে আরেকটা অ্যাশ কালার মধ্যে কফি কালার, আর জিপে একটা কালার হবে।
রোলস রয়্যাল, ওয়াও ঠিক আছে।
কিন্তু হ্যাঁ, কিন্তু আজকের দামগুলো যে দিব না, এর দামে মনে করেন কি যে মাথা নষ্ট করার দাম দিয়ে দিব।
জিপের আরেকটা কালার হবে। পানি চুবানো দাম, পানি চুবানো দাম।
একেবারে মনে করেন পানি কিনতে পাওয়া যায় না এই দামে, গাড়ি কিনতে যাবে যাবে হ্যাঁ, একেবারে মনে করেন পানির দামে বলবো।
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা, এই অবস্থা, ঠিক আছে।
যেমন আবার আপনার বাসা যেমন ছোট গাড়ি, বাচ্চা যেমন ছোটর জন্য এটা ছোট সাইজটা, হ্যাঁ স্মল সাইজ, যে তাদের দেখা গেছে বাসা বাড়ি খুব ছোট, স্পেস ছোট, তাদের জন্য এটা।
একবার স্মল সাইজ যদি কেউ চান এটা কিন্তু নিতে পারেন, বাষট্টি আটষট্টি। আচ্ছা ঠিক আছে।
তো এটা আমি পাইকারি দাম বলে বলে দিচ্ছি।
জি,
এটা রাখবো হলো আবার ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় গাড়ি, অস্বাভাবিক অস্বাভাবিক।
কিন্তু হ্যাঁ, কিন্তু আপনি মার্কেটে কিনতে গেলে এই গাড়ির দাম নেবে কম হইলেও একটা সর্বনিম্ন বিশ হাজার টাকা।
সর্বনিম্ন বিশ হাজার।
হ্যাঁ, এটা কিন্তু আপনার বারো ভোল্ট ব্যাটারি, বারো ভোল্ট ব্যাটারি, চাকাগুলো কিন্তু রাবারের চাকা।
বারো ভোল্ট ব্যাটারি, রাবারের চাকা, ফাস্ট চার্জ,
নেওয়ার আগে হ্যাঁ রাবারের চাকা, চাকাগুলো রাবারের চাকা, এবং ডাবল মোটর, দুইটা চাকাতে মোটর।
রাবারের চাকা, ঠিক। ডাবল মোটর, পিছনে ডাবল মোটর।
হ্যাঁ, ম্যাক্সিমাম গাড়িতে একটা চাকা মোটর পাবেন, ডাবল চাকা আমাদের প্রত্যেকটাতে ডাবল চাকা মোটর।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ডবল চাকায় চলবে। আচ্ছা ঠিক আছে, এটার দাম হচ্ছে ষোলো হাজার টাকা, বিশ হাজার টাকার গাড়ি ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার। এরপর বলছেন না আমার ভাই জায়গা বড়, ছাদ বড়, বারিন্দা বড়, তাহলে এই যে বড়, হ্যাঁ এই যে বড় সাইজ, হ্যাঁ এটা আপনি কয় টাকা হইলে খুশি?
জি, একটু বড় সাইজ হলেও সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, বড় সাইজ, খুবই সুন্দর, কফি কালারের কিন্তু একটা সুইচ দেয়া। কত? পঁচিশ তিরিশ হাজার তো হবেই,
তিরিশ হাজার টাকা তো মনে করেন কি যে এখন বর্তমানে গেলে পাবেন না।
তাই?
হ্যাঁ, কিন্তু আমি দিব
আরে কি বলেন, কত দিয়ে যাচ্ছ বলেন না চাচ্ছ ইনশাআল্লাহ।
একের পানির দাম বলছি না, একদম পানির দাম মনে করেন চোখ বন্ধ করে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা এই গাড়ি।
হ্যাঁ হ্যাঁ একদম পানির দাম,
বাহ, খুবই সুন্দর, পানির দামে কিন্তু।
পানির দাম বলছি, যদি বিশ্বাস না হয় অন্য পেজে অন্য জায়গায় ঢুকে আপনি দেখে আমাকে এসব বলবেন যে ভাই আপনি মিথ্যে কথা বলছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রিমোট সহ, লাইটিং সহ, মিউজিক সহ এই মোটর ডাবলের এই গাড়ি,
রিমোট হ্যাঁ সব দেখাই দিচ্ছি। হ্যাঁ, এরপর হলো আপনার এই যে জিপ, হ্যাঁ জিপ, এটা কিন্তু জিপ দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা জিপ, স্প্রিং করবে, পিছনে সামনে স্প্রিং করবে।
জিপ গাড়ি। আচ্ছা ঠিক আছে, ওয়াও, স্প্রিং করবে, মানে জিপটা কিন্তু অনেকটাই বড়।
এটাও কিন্তু, এটাও কিন্তু মিউজিক গুলো খুব সুন্দর। এবং এটা কিন্তু আপনার এই যে বাম করবে, এই যে রিমোট টিমোট ছাড়া, হ্যাঁ হ্যাঁ একা একা মুভ করবে রিমোট ছাড়া।
ওকে, বামিং করবে। আচ্ছা ঠিক আছে।
এবং আপনি এখন চালাবেন এই জায়গা, আবার পিছনে
ও
অফ, সামনে, স্পিড আস্তে আস্তে বাড়বে।
ঠিক আছে, স্পিড আস্তে আস্তে বাড়বে, খুবই সুন্দর।
হ্যাঁ, এবার একটু সামনে আসেন, এটা কিন্তু আপনি দেখেন প্রত্যেকটাতে কিন্তু আপনার ই করা আছে, এই যে মেশ কার্ড, সাউন্ড বাড়ানো কমানো, হেডফোন দিয়ে শোনানো, মেমোরি কার্ড বাড়ানো, হ্যাঁ সব দেওয়া আছে।
এখানে কিন্তু দুইটা বাচ্চা অনায়াসে বসতে পারবে, ছোট ছোট বাচ্চা। আচ্ছা, ডিজিটাল মিটার দেওয়া আছে এখানে, এখানে কিন্তু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ,
আর হচ্ছে বাচ্চা পায়ে দিয়েও চালাতে পারবে এবং রিমোট দিয়ে চালাতে পারবে।
রিমোটও চালাতে পারবে, ডিজে সিস্টেম।
এবং এখানে কিন্তু মুভিং একটা জিপ গাড়ির একটা কার স্ট্যান্ড আছে, খুবই সুন্দর কালার আছে দুইটা।
হ্যাঁ, আর এরপর হলো মুকেশ আম্বানি যে চালায় রোলস রয়েল।
ওকে, রোলস রয়েস।
হ্যাঁ, এবার হ্যাঁ এবার বাংলাদেশে নিয়ে আসছে আলবিয়া। এবার সবাই চালাবে, সবাই।
আচ্ছা, আলভিয়া দিবে, মানে আলভিয়া বেবি সব থেকে এখন নিয়ে নেবে রোলস রয়েস।
হ্যাঁ, রোলস রয়েল এখন সবাই চালাতে পারবে। মুকেশ আম্বানি একলা চালাবে, আমরাও চালাবো, বসে বসে চালাবো।
ঠিক আছে, ওকে গুড।
কারণ হলো খুব সুন্দর একটা জিনিস।
চাচ্চু আপনি বইছেন না?
আমি বসলাম একটু একটু মনে করেন বলতে তো পারবো যে ভাই রোলস রয়েল আমি বসছি, বলেন একটু বসলাম আর কি, মনটা শান্তি হইলো।
আহা, রোলস রয়েসে বসছি। ও মাই গড, জোস জোস জোস। বাচ্চাদের রোলস রয়েস কিন্তু এটা চাচ্চু বসে গেছে।
হ্যাঁ, এটার কিন্তু কালার হবে আর একটা কফি কালার। হ্যাঁ, ব্ল্যাকের জায়গায় ব্ল্যাকের জায়গায় কফি কালার।
এটা আরেকটা কালার হবে, অমায়িক একটা কালার, মানে এটা অ্যাশ ব্ল্যাক, ওটা হচ্ছে অ্যাশ কফি।
হ্যাঁ, একটু কাছে আসেন, দেখেন এটা সিস্টেমটা কি দিছে, দেখেন খুব সুন্দর।
জি, ওয়াও, খুবই সুন্দর কিন্তু ডিজিটাল মিটার এখানে।
এই দেখেন এই জায়গা, এই যে অফ, টুস টুস। হ্যাঁ, আবার দেখেন এই যে টুস টুস,
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দেখছেন original sound, oh my god sound.
Hmm, sound শুনলে তো মন ভরে যায়, মনে হচ্ছে চালাচ্ছি নিজেই।
হ্যাঁ, এই যে মিউজিক এখন দিবে অফ, দেখছেন খুব সুন্দর মিউজিক, মনটা ভরে যাবে মিউজিক দেখে।
ওয়াও ওয়াও ওয়াও, জোস জোস।
হ্যাঁ, তারপর আপনার হরেন আছে, হরেন আছে।
হর্ন আছে, বাহ খুবই সুন্দর।
আচ্ছা, এবার মিউজিকটা বন্ধ করা দেওয়ার দরকার। হ্যাঁ,
মিউজিকটা অফ করে দেন, ঠিক আছে। চার্জ আছে, চার্জিং ব্যাকআপ কিরকম?
এটা আপনি এক ঘন্টা চার্জ দিলে দেড় ঘন্টা চলবে একটানা।
একটা না,
আর আপনি যদি জানেন একটানা তোমার বাবু চালায় না, আধা ঘন্টা দশ মিনিট চালালে তাহলে দুই দিন দুই দিন আড়াইশো চলবে।
এই একটু করে চালা, দশ মিনিট করে চালালো, দশ মিনিট করলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটার দাম মনে করেন কি যে দাম কিন্তু অনেক, মনে করেন এটা কিনতে গেলে নতুন আপনার গিয়া আপনার কি বিশ ত্রিশ লাখ টাকা, কমপক্ষে দুই থেকে আড়াই কোটি টাকা।
আচ্ছা, বিশ তিরিশ লাখ টাকা রাখতে পারে। ওয়াও, আপনি কত দিয়ে দিচ্ছেন সেটা বলেন।
আমি তো বলছি প্রথমেই যে পানির দামে দিয়ে দেবো।
পানির দামে।
হ্যাঁ, একেবারে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
কেমন দামে? আঠাইশ হাজার পাঁচশো, মানে দুই কোটি টাকা দামের রোলস রয়েস এখন আঠাইশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, কারণ এটা তোই ছাড় আনছি, ট্যাক্স ছাড় আনছি তো, ট্যাক্স নাই, ব্যাট নাই, খাজনা নাই, কিছুই নাই।
ও, ট্যাক্স ছাড়া। আচ্ছা আচ্ছা, কিচ্ছুই নাই, এই জন্য কিন্তু এই রোলস রয়েসটা বেবিদের।
এই কারণে মনে করেন কি এই দাম মাত্র আঠাশ হাজার পাঁচশো
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আঠাইশ হাজার পাঁচশো টাকায় দুইটা কালারের ভেরিয়েন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই প্রোডাক্ট গুলো আপনারা চেক আউট করতে আসতে পারেন হচ্ছে আহ আলভিয়া বেবি শপে এবং হচ্ছে
হ্যাঁ, এই যে আমাদের আলবিয়া বেবি শপ, দোকান নং একশো সতেরো একশো আঠারো বনলতা কাঁচা বাজারের দোতলা।
দ্বিতীয় তলায়। আচ্ছা, ঢাকা নিউ মার্কেট।
হ্যাঁ, আমাদের ইউটিউব ফেসবুক আছে, আর আমাদের মোবাইল নাম্বার আপনাকে স্ক্রিনে দেওয়া হবে।
জি জি জি।
আপনাদের আমাদের পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আছে, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমাদের মার্কেটে মোবাইল লাইন একটু সমস্যা, এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে ইমোদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, যারাই নেবেন তারাই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। নাম মানে দামগুলো কিন্তু অবশ্যই এখানে দেখেছেন, যারা নিতে ইচ্ছুক হবেন তারাই শুধুমাত্র নক করবেন। ওনাদের কাছে আরো গাড়ি আছে, নক করলে নিতে পারবেন। এই ধরনের বাইক আছে।
পাশাপাশি আপনি বাইক আছে, বড় বাইক আছে, এই যে আর ওয়ান আছে, বিএমডাব্লিউ আছে, আমাদের জিএস আছে, ছোট বড় সব ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা, রিচার্জেবল বাইক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব ধরনের বাইক ও স্কুটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ। আরেকদিন দেখা হবে ইনশাআল্লাহ অন্য ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম।